হ্যালো বন্ধুরা, আমি দিলদার। যেভাবে আপনাদের দিল পর্যন্ত পৌঁছায়, আজ চলে এসেছি পেট পর্যন্ত পৌঁছানোর জন্য কম্প্যারিজন চ্যালেঞ্জ নিয়ে, মালদার দুটি ফেমাস হোটেলের বিরিয়ানি চ্যালেঞ্জ নিয়ে। তো দেখতেই পাচ্ছ এখানে একটা মায়ের আশীর্বাদ হোটেলের বিরিয়ানি রয়েছে, আর এখানটাতে রয়েছে মৌসুমি হোটেল বা জামাইয়ের হোটেলের বিরিয়ানি। তো প্রথমে let's go, start করা যাক আজকের ভিডিও। দেখতেই পাচ্ছ দুইটি নামি দামি হোটেল মালদার, তাদের বিরিয়ানি। তো প্রথমটা যেটা আমি খুলছি এটা দেখতে পাচ্ছ, এটা হলো মায়ের আশীর্বাদ হোটেলের বিরিয়ানির প্যাকেট, সঙ্গে সালাদ দিয়েছে। প্রাইসটা হচ্ছে এনাদের 100 টাকা। আর এখানে রয়েছে মৌসুমি হোটেলের, তো এখানেই দেখতে পাচ্ছ সেম টাইমে দুটোই নেওয়া আর দুটোই গরম আছে। তো এটার প্রাইস নিয়েছে 105 টাকা মৌসুমি হোটেল যেটা বা জামাইয়ের হোটেল। এখানেও রয়েছে সালাদ। এখানে প্যাকেজিংয়ে চলে আসি আমরা। তো এখানে দেখতেই পাচ্ছ 100 টাকা প্যাকেজিং হিসাবে মায়ের আশীর্বাদের কন্টেনার এক্সট্রা কোনো চার্জ নেয়নি, আর হাইজেনিক মেনটেন করে একটা কন্টেনার দেওয়া হয়েছে। আর এখানে সালাদ রয়েছে। ঠিক একই রকম মৌসুমি হোটেলেও এখানে 105 টাকা দাম নেওয়া হয়েছে, কিন্তু এখানে কন্টেনার দেওয়া নেই, তবে খুব সুন্দরভাবে প্যাকেজিং করেছে সালাদটা, খুব হাইজেন মেনটেন করেই। এই দুটো বিরিয়ানি যখন আমি নিতে যাই, প্রথমে এখানে আমরা মায়ের আশীর্বাদে গিয়ে নিজের চোখের সামনে প্যাকেজিং করতে দেখলাম, আর এইখানটাতে মৌসুমি হোটেলে ওনারা ভিতর থেকে প্যাকেজিং করে নিয়ে আসলো, যেটা আপনারা ভিডিওর মাধ্যমে দেখতেই পাচ্ছ। দেখা যাক কার কোয়ান্টিটি কীরকম। তো সেই কোয়ান্টিটি আমি প্রথমে মায়ের আশীর্বাদের খুলছি, দেখতেই পাচ্ছ। তো পুরোটা এখানে আমি চালান করে দিলাম থালায়। তো এটার কোয়ান্টিটি দেখতেই পাচ্ছ কি কি আছে সেটা একবার দেখিয়ে দিই আপনাদের। এখানে রয়েছে এক পিস আলু, এখানে ডিম, আর এখানে চিকেন একটা লেগ পিস। তো এই হলো এদের কোয়ান্টিটি। তো সুন্দর, ভালো। নেক্সট চলে যাচ্ছি আমি। তো দেখতেই পাচ্ছ এটা হলো জামাইয়ের হোটেলের। তো এনাদের কোয়ান্টিটি কীরকম 105 টাকা হিসাবে। তো সে অনুযায়ী এখানেও আমি এটাও আমি ঢেলে দিলাম, দেখতেই পাচ্ছ। তো এখানে দিয়েছে একটা আলু, আর এখানেও চিকেন, আর দেখতেই পাচ্ছ কোয়ান্টিটি। আপনাদের সামনে রয়েছে এটা মায়ের আশীর্বাদ হোটেলের, আর এটা মৌসুমি হোটেলের বা জামাইয়ের হোটেলের। তো এটা নিয়েছে 105 টাকা। তবে এখানে মাংসের পিসটা খুব সুন্দর বড়, আলুর পিসটাও বড়, আর যে বিরিয়ানির চালটা একটা অন্য ধরনের সুন্দর এটা আর কি। আর এখানে দেখতে পাচ্ছ 100 টাকা নিয়েছে, প্লাস এখানে একটা এক্সট্রা করে ডিমও দেওয়া হয়েছে। হ্যাঁ, তো কোয়ান্টিটি সেম, বাট 105 টাকায় মাংসের পিসটা বড় লাগছে আমাকে একটু, আর আলুর পিসটা। আর এখানে 100 টাকায় এক্সট্রা ডিম দিয়েছে এবং মাংসের পিস আর আলুও রয়েছে ভালো। মায়ের আশীর্বাদ এবং জামাইয়ের হোটেলের বিরিয়ানি। তো এখানে মায়ের আশীর্বাদের এখানে দেখতে পাচ্ছ পুরো মশলাদার, মানে এখানে কাজু রয়েছে, পেঁয়াজের বেরেস্তা রয়েছে, এবং এখানে মশলা কম, হ্যাঁ লাইট বিরিয়ানি বলা যায় জামাইয়ের হোটেলের বিরিয়ানিটাকে। তো এখন আমাকে কীরকম লাগে দুটোই টেস্ট করে আপনাদের রিভিউ দেবো। চলো দেখা যাক কোনটার টেস্ট আমাকে বেস্ট লাগে। এখানে দেখছো জামাইয়ের হোটেলের আলুটা, এখানে আমি ভেঙে দেখছি, এই দেখো খুব সফট, খুব সুন্দর। এটা হলো মায়ের আশীর্বাদের আলু, একটু সাইজটা ওটার থেকে ছোট, তো জামাইয়ের হোটেল থেকে। তো এখানে আমি এটাকেও ভাঙবো। এটাও রয়েছে সফট, দেখতেই পাচ্ছ। অলমোস্ট দুটো আলুরই টেস্ট সেম। মায়ের আশীর্বাদের দেখতেই পাচ্ছ আমাকে লেগ পিস দিয়েছে, ঠিক আছে, ভাগ্যক্রমে। তো এটা একটু ট্রাই করে দেখবো। সফট, খুব সুন্দর সফট, আর একটু কালচে টাইপ ভাব আছে, ভুনা টাইপ, ঠিক আছে। তো এটা ট্রাই করে দেখবো একবার কীরকম হয়েছে। সুন্দর। এবার আসবো আমি জামাইয়ের হোটেলের চিকেনে। তো এটা একটু মজবুত মনে হচ্ছে, আর ভিতরে একটু সাদা টাইপের আছে, তো একটু ট্রাই করে দেখি। আমাকে মনে হলো যে এটা একটু মায়ের আশীর্বাদটা মশলাদার, টেস্টটা ভালো ছিল। আর এই জামাইয়ের হোটেলের যে চিকেনটা রয়েছে এটা একটু মনে হচ্ছে ভিতরে মশলা ঢোকেনি। তো দেখতেই পাচ্ছ এখানে তোমরা সাদা সাদা হয়ে আছে, মশলা কম আছে, একটু মজবুতও আছে। তো দুটো আমার সেম টাইমেই নেওয়া। তো এবার চলে এসছে ফাইনাল পর্ব। এবার করব টেস্ট, কোনটা আমাকে লাগে বেস্ট, আপনারাও খাবেন গিয়ে বেস্ট, ঠিক আছে। তো চলো দেখা যাক। তো প্রথমে আমি মায়ের আশীর্বাদেরটা ট্রাই করি। তো এখানে আমি শুধু বিরিয়ানিটাই নেবো যাতে টেস্টটা আমি ফিল করতে পারি। এবার জামাইয়েরটা ট্রাই করি। তো দুটোর ফ্লেভার একদম আলাদা, ঠিক আছে। নিজেদের ফ্লেভার অনুযায়ী আপনারা চুজ করতে পারেন। তবে আমি বলবো আমাকে যেটা ভালো লাগলো, আমার হিসাবে মায়ের আশীর্বাদ is best. 100 টাকায় বেস্ট এত কিছুর সঙ্গে। আর 105 টাকার সঙ্গে আমি যাচ্ছি না, আমার রিভিউ এটা। আপনাদের কোনটা বেস্ট আপনারা সেখানে যান, খান, আর ভিডিওটাকে বেশি করে শেয়ার করুন। আমার তো বেস্ট লাগলো মায়ের আশীর্বাদ, কারণ 100 টাকায় কন্টেনার প্লাস এত সুন্দরভাবে চোখের সামনে কন্টেনারে ভরে দেওয়া আর সঙ্গে ডিম। আর 105 টাকায় দেখতেই পাচ্ছ যে বাকি ভিডিওটা আপনাদের বললামই। তো আপনারাও ট্রাই করুন এই দুটো হোটেলের কোনটা আপনাদের কাছে বেস্ট। তো আজকের মতো কম্পেয়ার ভিডিও এখানেই শেষ করলাম। পরবর্তী দেখা হচ্ছে নেক্সট এপিসোডে পরের রবিবার। ততদিনে আপনারা সাবস্ক্রাইব করে নিন দিলদার এন্টারটেনমেন্টকে এবং ওয়াইস মিডিয়াকে। Tata, bye bye.